অল্প তেলে এবং অল্প মশলায় শীতকালীন সবজি দিয়ে এত মজার নরম একটি খিচুড়ি তৈরি করা যায়, একেবারে অবিশ্বাস্য। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে রয়েছে নানা রকম মজার মজার সবজি, আর এই সবজি দিয়ে যে কোনো সময় যে কোনো মুহূর্তে রান্না করা যায় মজার মজার সবজি খিচুড়ি, আর সাথে যদি মাছ ভুনা থাকে তাহলে তো কথাই নেই। আজকে এরকম একটি মজার খাবার তৈরি করা হয়েছে সকালের নাস্তার জন্য। তো আমি আজকে এই নরম খিচুড়ি কিভাবে তৈরি করেছি এবং কি কি সবজি ব্যবহার করেছি আর একেবারে ঘরোয়া থাকা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এই মজার নরম খিচুড়িটি, তো আমি আপনাদেরকে কিন্তু একেবারে সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি। তবে তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট হইল, আপনারা ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না, একেবারে ধৈর্যের সাথে আমার ভিডিওটি এ টু জেড পর্যন্ত দেখতে থাকুন। আর সাথে রয়েছে মজার মাছ ভুনা। তো আপনারা যারা আমার সাথে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট হলো, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি লাইক দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আজকে তিন রকমের ডাল দিয়ে এই খিচুড়িটি তৈরি করেছি, অর্থাৎ আজকের এই খিচুড়িটি একেবারে নরম করে রান্না করেছি এই তিন রকমের ডাল দিয়ে। আমি এখানে নিয়েছি মসুরের ডাল, মটরের ডাল আর মাসকলাইয়ের ডাল। তো রান্নার জন্য আমি চুলায় অলরেডি একটি প্যান বসিয়েছি এবং এখানে রান্নার তেল দিয়ে দিয়ে দিয়েছি তিন চামচের মতো, দিয়ে দিয়েছি ছোট একটি পেঁয়াজ কুচি আর দিয়েছি দারচিনি আর লং। দেখতেই পাচ্ছেন আমি তেলের পরিমাণও একেবারে কম দিয়েছি আর পেঁয়াজও কুচিও একেবারে কম দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা প্রায় পাঁচ থেকে ছয় চামচের মতো, দিয়ে দিচ্ছি আদা রসুন এবং সরিষা বাটা এক চামচ করে। অর্থাৎ আজকে আমি এই বাটা মশলায় এই নরম খিচুড়িটি তৈরি করছি। এখন আমি সামান্য পানি দেওয়ার ফলে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গাজর কিউব করা আর দিয়ে দিচ্ছি আলু কিউব করা আধা কাপ পরিমাণ। সব কিছু প্রথমে আমি একটু সিদ্ধ করে নেব। সামান্য পানি দিয়ে আমি এটি একটু কষিয়ে নিচ্ছি। আমি ঠিক এক মিনিট পর ফিরে এসে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন আমি একটু চেক করে নেব এই গাজর এবং আলুটি কতটুকু সিদ্ধ হয়েছে। এরই মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আধা চামচের চেয়েও সামান্য পরিমাণ বেশি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি এক চামচ পরিমাণ। যেহেতু আমি আজকে ঝাল ঝাল এই নরম খিচুড়ি তৈরি করব। দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স মশলা এক চামচ পরিমাণ। অর্থাৎ আজকে আমি সব কিছু মিলিয়ে একেবারে কম মশলায় তৈরি করেছি এই নরম খিচুড়িটি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর তিনটে তেজপাতা। তেজপাতাটি আপনারা চাইলে প্রথম দিকেও এখানে অ্যাড করতে পারেন। তো যাই হোক, আমি মাঝামাঝি সময়ে এই তেজপাতাটি অ্যাড করেছি। তো এগুলো কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব আস্ত আরও চার পাঁচটি কাঁচামরিচ। অন্যদিকে দু কাপ পরিমাণ পোলাও চাউল আমি এখানে আগে থেকে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। এখন আমি এই চালটুকু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আজকে এখানে আমি তিন রকম ডাল দিয়ে এই সবজি খিচুড়িটি রান্না করেছি। মটরের ডাল, এরপর মসুরের ডাল, সবগুলো আমি আধা কাপের চেয়েও বেশি পরিমাণ অ্যাড করেছি। বুঝতেই পারছেন, এমনিতেই ডাল দিয়ে khichuri ranna করলে স্বাদ হয়, তার উপরে আমি তিন রকম ডাল এখানে ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি এখানে মাসকলাইয়ের ডাল আধা কাপ পরিমাণ। প্রথমে দুটো ডাল দেওয়ার পর এরপর কিছুটা সময় পর আমি মাসকলাইয়ের ডালটা অ্যাড করেছি। করার পর সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এই চালের সাথে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দেব ফালি করা টমেটো তিনটে। আপনারা অবশ্যই, যেহেতু এখন শীতকালীন টমেটো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আর এখন দেশি টমেটো বের হয়েছে যেগুলো একটু খেতে টক হয়, ঠিক এই রকম টমেটোটি আপনারা এই ধরনের নরম খিচুড়িতে ব্যবহার করবেন। তো আমি এখানে এই ধরনের দেশি টমেটো ব্যবহার করেছি এবং দিয়ে দিয়েছি এখন এখানে দু কাপ পরিমাণ পানি। পানিটুকু দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর আমি আবারও দু কাপ গরম পানি এর মধ্যে অ্যাড করেছি। করার পর আমি খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। মাঝামাঝি সময়ে অর্থাৎ প্রথম দিকে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। আমি সব সময় এই ধরনের খিচুড়িগুলো রান্না করার প্রথম দিকে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করি, আবার নামানোর কিছুটা সময় আগে আমি ধনিয়া পাতা অ্যাড করি, এতে সুন্দর একটি ফ্লেভার আসে। তো যাই হোক, আমি কিন্তু একটু ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি আর নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা অবশ্যই কিছুটা সময় পর পর একটু চেক করে দেখবেন যেন পাতিলের নিচে কোনোভাবে লেগে না যায়। আপনারা লক্ষ্য করছেন যে আমি কিছুটা সময় পর পর এসে এগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ আপনার এটা লক্ষ্য রাখতেই হবে, না হলে কিন্তু পাতিলের নিচে লাগলে তেতো একটা ভাব চলে আসবে। আমি কিন্তু এখানে ধনিয়া পাতা কুচি আবারও অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি দেখতে পাচ্ছি এখানে আমার আলু, গাজর, ডাল মোটামুটি সব সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এখন এটি চুলো থেকে নামিয়ে ফেলবো, যেহেতু আমার পাতলা খিচুড়ি অর্থাৎ নরম খিচুড়ি আমি তৈরি করেছি। তো আমি এখন চুলো থেকে নামিয়ে রাখার পর পরিবেশন করব গরম গরম, এবং আমি তার জন্য একটি প্লেটে কিছুটা এই নরম খিচুড়ি তুলে নিয়েছি। ওয়াও, দেখে বুঝতে পারছেন কতটা অলরিং এবং কতটা ডেলিশিয়াস। তো আমি আজকে এই নরম খিচুড়ির সাথে যা রেখেছি তা হলো এখানে আমি এখানে আমি তেলাপিয়া মাছ ফ্রাই করে নিয়েছি, সাথে জলপাই আচার। আপনারা যে কোনো আচার দিয়ে এই ধরনের নরম খিচুড়িটি খেতে পারেন, তাহলে কিন্তু ভিন্ন রকমের একটি স্বাদ আপনারা পেয়ে যাবেন। আর এই ধরনের মাছ দিয়ে খিচুড়ি কে কে খেয়েছেন আমি জানি না, তবে যদি আপনার মা আপনারা আমার মতো এইরকম নরম খিচুড়ি দিয়ে মাছ ভুনা খেতে চান তাহলে অবশ্যই আপনারা আমার এই প্রসেসিংটা ফলো করে একটিবার বাসায় তৈরি করে খাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, এটি যখন বাসায় তৈরি করে খাবেন এরপর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এই ফিশ ফ্রাই দিয়ে নরম খিচুড়িটি। আর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই নরম খিচুড়ির রেসিপিটি আপনারা শেয়ার করে দেবেন। তো আপনারা যারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আর নতুন নতুন আরও কিছু রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি মিশু's ফুড ফ্লেভার থেকে আমি মিশু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।